সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এমনই একাধিক পোস্ট ভাইরাল হয়েছে। তাতে দাবি করা হয়েছে, এই সিদ্ধান্তের পেছনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাত আছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। এমনিতেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনার মধ্যে প্রতিনিয়ত টানাপোড়েন বাড়ছে বলে জল্পনা চলছে। সামরিক অভ্যুত্থানের আশঙ্কা নিয়েও কানাঘুষো থামছে না। সেই আবহে সেনাপ্রধানের পদ থেকে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়া হয়েছে বলে যে দাবি করা হয়েছে তা সম্পূর্ণ ভুয়ো বলে জানালো বাংলাদেশি তথ্য অনুসন্ধানকারী সংস্থা রিউমার স্ক্যানার। বাংলাদেশ সরকার ও সেনার তরফও সেরকম কিছু জানানো হয়নি। বাংলাদেশে আপাতত টানাপোড়েন চলছে নির্বাচন নিয়ে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে সওয়াল করেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার। একই দাবি করে সরকারের ওপর চাপ বাড়িয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপিও। যদিও তাতে পাত্তা দিতে রাজি নয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ইউনূসরা দাবি করছেন আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন করা হবে। শেষ পর্যন্ত কোন দিকে এগিয়ে যাবে বাংলাদেশ তা জানতে চোখ রাখুন দেশের ইউটিউব চ্যানেলে।